তো শুভ সকাল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে আমার গোপাল সোনার কৃপাতে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেখুন, আমি তো সকালে কাজ সারার জন্য কলে চলে এসেছি আর আমি আমার সমস্ত এঁঠো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তা বন্ধুরা, আজকে তো শনিবার আর আমি আমার ভ্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকে আপনাদের হয়তো আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমার শরীরটা একটু খারাপ।
এই যে
সকালে আমার দুই মেয়ে আমি পুজো করব বলে ওরা ফুল তুলতে চলে গেছে। তো দেখুন, মিষ্টি তো ফুল তুলতে পারছেই না, কত কষ্ট করে সবে একটা ফুল তুলেছে। এই যে আমাদের রাস্তা হচ্ছে, আমাদের মানে আমাদের বাড়ির যে রাস্তাটা হচ্ছে, তা আমার দুই মেয়ে সকালবেলায় চলে গেছে ফোন নিয়ে ভিডিও করতে, যে মা তুমি এই ভিডিওটা তোমার ব্লগ ভিডিওতে দেবে আর সকল বন্ধুদেরকে দেখাবে যে আমাদের রাস্তা হচ্ছে।
বসন্ত।
তো আমার তো সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, এখন আমি স্নান টান করে চলে এসেছি আর আমি আমার মাথার চুলটা একটু আঁচড়ে নিচ্ছি, কারণ আমি তো এখন প্রত্যেকটা বিবাহিত মেয়েদের জীবনে যেটা সবথেকে বড় অবলম্বন, সেই সিঁদুরটা এখন আমি পরে নেব। আর আপনারা দেখবেন যে যতই আমরা সাজুগুজু করি না কেন, এই জিনিসটা যতক্ষণ না আমরা নিই ততক্ষণ কিন্তু আমাদের সাজ সম্পূর্ণ হয় না, আর আমাদের কিন্তু ভালোও লাগে না দেখতে। তা আমার তো সিঁদুর পরা হয়ে গেছে।
এই দেখুন বন্ধুরা, আমি তো ঠাকুর ঘরে চলে এসেছি আর আমার ছোট্ট গোপাল সোনা এই যে ঘুমাচ্ছে, ওকে এখন আমি ঘুম থেকে ওঠাবো। বাবু ওঠো, গোপাল। তো এই দেখুন আমার গোপাল সোনা ঘুমাচ্ছে। বাবা ওঠো। তো আমি এখন আমার সোনাকে ঘুম থেকে উঠিয়ে নিয়েছি। এই যে আমার ছোট্ট গোপাল, এই যে আমার গোপাল সোনা এখন বসে আছে আর আমিও স্নানের জলটা রেডি করে নিয়েছি। আর এখন আমি আমার গোপাল সোনাকে স্নান করাবো। তো দেখুন আমার সোনা তো বসেই আছে। এই যে আমার গোপাল সোনা স্নান করা হয়ে গেছে। এখন আমি ওকে একটু গাটা মুছিয়ে দেব।
করা হয়ে গেছে।
তো দেখুন আমার তো সমস্ত ঠাকুরের চরণে ফুল দিয়ে পুজো করা হয়ে গেছে। আর আমার গোপাল সোনাকেও একটা ফুল দিয়ে দিয়েছি। আর এখন আমি ধূপ দিয়ে আরতি করে নিচ্ছি। তো আমার তো সমস্ত ঠাকুরকে আরতি করা হয়ে গেছে। এখন আমি আমার ছোট মেয়েকে খাইয়ে দেবো, কারণ আজকে আমার একটু দেরি হয়ে গেছে আর শরীরটাও প্রচুর খারাপ, ও খুব মাথা ঘুরছে আর গা পাক দিচ্ছে। তো দেখুন আজকে আমি তো তরকারি করতে পারিনি, তাই আমি আমার মেয়েকে চিনির জল করে মুড়ি খাইয়ে দিচ্ছি। আর ও যে এত দুষ্টু, আমার হাজার শরীর খারাপ করলেও ওকে আমাকে উঠেও খাইয়ে দিতে হবে, নাহলে যতক্ষণ না খাইয়ে দেবো ওকে আমি ততক্ষণ কান্না শুরু হবে ওর। আর ওর তো স্নান করা হয়ে গেছে, এখন আমি ওকে রেডি করে দিয়েছি, কারণ ও তো স্কুলে যাবে। আর আজকে ওর বায়না হচ্ছে ও সাইকেল নিয়ে স্কুলে যাবে, কারণ আজকে নতুন সাইকেল চালানো শিখে গেছে, এখন তো স্কুলে সাইকেল নিয়ে যেতেই হবে। আর আমি তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, দেখুন আমার তো ডিম ভাজা হয়ে গেছে। আর এখন আমি কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর পেঁয়াজটা লবণ হলুদ দিয়ে খুব সুন্দর করে ভাজা করে নিয়েছি। আর এদিকে তো আমার 4টে ডিমও ভাজা হয়ে গেছে আর মশলা বাটাও আছে। তো আমি তো আলু ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুন বাটা আর টমেটো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর মিট মশলা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এরপর আমি ধুয়ে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি। তো মটরশুঁটি দিয়েও কিন্তু আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তা আমার তো কিছুক্ষণ কষানো হয়ে গেছে বন্ধুরা। তো দেখুন কত সুন্দর মানে তরকারি থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি আর একটু কষিয়ে নিচ্ছি, যেহেতু যতক্ষণ না আদা রসুনের গন্ধটা মানে সুন্দরভাবে কেটে যাচ্ছে ততক্ষণ তো আমাকে কষাতেই হবে। তো আমার তো কষানো হয়ে গেছে আর আমি জল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন আমার তো যে ডিম চারটে ভেজে রেখেছিলাম সে ভাজা ডিমগুলো আমি ওই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি।
আর এদিকে আমি টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে আর গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুসুর ডাল করে নিয়েছি। আমার তো ডালটা হয়ে গেছে।
আর এই দেখুন বন্ধুরা, আমি বেগুন ভাজা করেছি, উচ্ছে আলু ভাজা করে নিয়েছি। আর অনেক দিন ধরে বেগুন পোড়া খেতে ইচ্ছা করছে। এই দেখুন আমি বেগুন পোড়া করে তো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে রেখে দিয়েছি।
আর দেখুন বন্ধুরা, আজকে তো দুপুরবেলা প্রচুর মেঘ করেছে আমাদের এদিকে, আর একটু একটু করে কিন্তু বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে।